কুমির পৃথিবীর অন্যতম শক্তিশালী এবং ভয়ঙ্কর শিকারী প্রাণী। তারা মূলত মাছ, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পাখি খায়। কিন্তু অদ্ভুত শোনালেও সত্যি, কুমির মাঝে মাঝে পাথরও খায়। বিজ্ঞানীদের মতে কুমিরের পাথর খাওয়ার পেছনে কিছু বিশেষ কারণ আছে। কুমিরের দাঁত শিকার ছিঁড়ে খাওয়ার জন্য উপযুক্ত, কিন্তু খাবার চিবিয়ে খাওয়ার জন্য উপযুক্ত নয়। এজন্য মাংস ছিঁড়ে পুরোপুরি গিলে ফেলে। সুতরাং মাংসের আস্ত টুকরা হজম করতে সমস্যা হয়। এ সমস্যা কাটাতে কুমিরের ছোট ছোট পাথর খায়। পাথর কুমিরের পেটের ভেতর গিজার্ড নামের একটি অংশে জমা হয়। শক্ত খাবার বা মাংস ভাঙাতে সাহায্য করে এসব পাথর। এটি এক ধরনের প্রাকৃতিক গ্রাউন্ডিং মেশিন হিসেবে কাজ করে। পেটের পাথর কুমিরকে পানিতে ভাসা বা ডুবে থাকার সময় শরীরে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পাথরের ওজন তাদের পানিতে ডুবে শিকার ধরার সময় স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হয়। তবে সবসময় কুমির স্বেচ্ছায় পাথর খায় না। কখনো শিকার পাথর ধরার সময় ভুলবশত পাথর গিলে ফেলে। বিশেষ করে শিকার বালুর ও নুড়ি পাথরের কাছাকাছি থাকলে এমনটা হয়। কুমিরের শরীরের পাথরের কোনো ক্ষতি কি হয়? না, পাথর খাওয়ার ফলে কুমিরের শরীরের কোনো ক্ষতি হয় না, বরং এটি তাদের জীবনের আন্তরিক প্রক্রিয়ায় একটি অংশ। সূত্র how it's works থেকে নেওয়া।